শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। যাই হোক, এখন বাজছে সকাল 7:30, আর আমি এই সকালবেলার থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু কৃষের জন্য আগে হচ্ছে বানিয়েছি হচ্ছে তোমার ওটস বানাচ্ছি। তো ওটস বানানোর আগে কিন্তু আমার চা বানানো হয়ে গেছে। আর যেহেতু আমি রান্নাঘর রাত্রিবেলা পরিষ্কার করে রাখি, যার জন্য কিন্তু আমার পরিষ্কারই থাকে। তো সকালবেলা এসে রান্নাঘরে আর কোনো কাজ করা লাগে না। যত বাসন থাকে, যত রাতি হোক না কেন, বাসন মেজে রান্নাঘর মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু রান্নাঘর থেকে যাই। আর তা না হলে কিন্তু এই সকালবেলা আসলে রান্নাঘরে নোংরা থাকলে তখন আর সম্ভব হয় না। যাই হোক, আজকে শরীরটা একদমই ভালো না, জ্বর আছে। আর ছেলেকে এখন ডাকতে যাচ্ছি, কারণ ও এখনও ঘুমিয়ে আছে, ওর জন্য ওকে ডাকতে যাচ্ছি।
সোহান, হ্যাঁ সোহান, আরে ওঠ না, দেখ এত বেলা পর্যন্ত শুয়ে থাকিস কেন? 10টা বাজে। এই ওঠ।
তোমরা দেখতেই পেলে সোহান ঘুম থেকে উঠতে চাইছে না, ও আর মানে এমা আড়ামুড়া খাচ্ছে। তো যাই হোক, এখন একটু লুমিকে নিয়ে আদর করব। লুমি এখন আদর খাওয়ার জন্য বসে আছে। আমি একটু সোফায় এসে বসেছি, কারণ আমার শরীরটা যেহেতু ভালো লাগছে না। খাবারটা বানিয়ে দিয়ে এসে আমি চুপচাপ বসে আছি, কারণ অতিরিক্ত মাথা যন্ত্রণা করছিল আর গায়ে জ্বরও ছিল, এর জন্য একটু ভালো লাগছিল না শরীরটা।
তো বম্মা এসে যে সর, বম্মা এসে সর না, বম্মা এসে শুধু বম্মা এসে শুধু আদর করো, কোলে নাও, আদর চলো, চলে নাও, চলে নাও, চলে নাও। ওলি বাবালে, উঠতে তুলতে পারছি না, তুলতে পারছি না, নমিটা তুলতে পারছি না, তুলতে পারছি সর। হাত চেটে মেটে কী করলো মা, শুধু শুধু হাত চেটা, বদমাস, সর সর, যা আদর হয়ে গেছে, যা।
বেশ কিছুক্ষণ বসে থাকার পরে তারপরে ঘরে আসলাম। এসে একটু বিছানাটা তুলে নিয়েছিলাম, কম্বল টম্বলগুলো ভাঁজ করে নিলাম। তারপরে আগের দিন আমি এই কাচাকুচি করেছি, মানে কদিন ধরে এত কাচাকাচি করেছি যার জন্যই কিন্তু আমার এই জ্বরটা চলে এসেছে। তো যাই হোক, এখন হচ্ছে সোহান হচ্ছে তোমার আমার জন্য ম্যাগি আর ডিম সিদ্ধ করেছি আমাদের দুজনের জন্য। আর ওটস বানিয়েছিলাম, সেটা তো মা খেয়েছে আর কিস খেয়েছে, আর আমাদের দুজনের জন্য ম্যাগি করেছিলাম, তাও মায়ের জন্য একটু ম্যাগি রেখে দিয়েছি, দিয়ে আমরা দুজনে মিলে ভাগ করে খেয়ে নিলাম। তো যাই হোক, জ্বর মুখে ভালোই লাগছিলো। আর অনেক দিন ধরে ম্যাগি খাওয়া হয়নি, তাই সোহানকে বললাম যা একটু ম্যাগি নিয়ে আমরা আজকে দুজনে মিলে ম্যাগি খাই।
তো বেশ কিছুদিন হয়েছে জানো তো ম্যাগি খাওয়া হয়নি, আর এত মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছিল না, তাই খাওয়া দাওয়া করে স্নান করে আসলাম। আর এদিকে হচ্ছে মা রান্না করছে, মানে আমার মাথা যন্ত্রণা দেখে যেহেতু আমি কুতকুত করছিলাম বসে বসে, এর জন্য মা রান্না করতে গেল। আর আমি স্নান করে এসে এখন ছাদে চলে এসেছি ফুল তোলার জন্য, কারণ ঠাকুরকে পুজো দিতে হবে। আর আমাদের এখানে জানো তো ফুল বেশি একটা পাওয়া যায় না। আর যখন আমি কলকাতাতে ছিলাম তখন কি বলবো, ওখানে কত ফুল বিক্রি হয়, আর আমি ফুল কিনে নিয়ে সেই পুজো দিই, আর সব কিছু পাওয়া যায়, বেলপাতা তুলসী পাতা থেকে শুরু করে এভরিথিং, কোনো কিছু কোরানো লাগে না। আর এখানে এসে আমার ফুলের ভীষণ কষ্ট হয়, ঠাকুরকে ফুল দিয়ে পুজোই দিতে পারি না। তো আমাদের বাড়িতে যে গাছগুলো আছে সেগুলো তো দেখো, এগুলো তো অন্য ধরনের একটা গাছ, এগুলো তো পুজো দেওয়ার জন্য সেরকম নয়। তবে ছাদে আমি আস্তে আস্তে লাগাবো, যেহেতু বাড়িতে এসে অনেক, মানে এই বাড়িতে আসার পর থেকে অনেক এদিক সেদিক গোছানোর কাজের জন্য আর গাছের কোনো যত্ন, গাছ লাগানোর জন্য কোনো কিছু মানে সময় পাচ্ছি না। যখন সময় হবে তখন লাগাবো। তো এই দেখো ফুল পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর এখন দেখাচ্ছি যে শাশুড়ি রান্না করছে আর আমি এখানে সোয়েটার গায়ে দিয়ে বসে আছি। তারপরে বেশ খানিকক্ষণ পরে আবার আমরা সবাই খেতে বসলাম। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু বেরোবো, কারণ আমাদের ঠাকুর বায়না দেওয়ার আছে, যার জন্য আমরা বেরিয়ে গেলাম। কিসও ছিল, আমরা সবাই মিলে গিয়ে আজকে আমাদের ঠাকুর বায়না দিয়ে আসলাম। তা আমাদের কিছুদিন পরে আমাদের বাড়িতে কালী পুজো হবে, তো তোমরা তো দেখতেই পারবে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, যার জন্য এখানে এসেছিলাম। তারপরে আর তোমাদের সঙ্গে মানে বিকেলের পর থেকে আর ভিডিও শেয়ার করিনি। তারপরে রাত্রেবেলার দিকে আবার কি চিকেন নিয়ে আসলো, তাই আবার চিকেন বানাতে চলে আসলাম। তো ওষুধ খাওয়ার পরে দেখতে পাচ্ছ এখন আমি বডি বিল্ডার হয়ে গেছি। গায়ের থেকে সোয়েটার খুলে দিয়েছি, কারণ গরম লাগছিল আমার ভীষণ। কারণ যখন ওষুধ খেয়েছি না, ওষুধ খাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, তো রেস্ট মানে বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে থাকার পরে তারপরে কিন্তু শরীরটা একটু ভালো লাগছিলো বলে আবার রাত্রেবেলা কিস চিকেন নিয়ে আসলো, তার জন্য একটু কষা কষা ঝাল ঝাল করে চিকেনটা বানালাম, যেহেতু জ্বরের মুখ খেতে ভালোই লাগবে। আর এই শীতের সময় গরম গরম চিকেন আর গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ মজা লাগে, তাই না? দিনের বেলা তো লাগেই লাগে। আর আমার শীতের সময় একদম ঠান্ডা খেতে পারি না, ঠান্ডা জিনিস আমার একদম ভালো লাগে না, একটু গরম গরম না হলে একদম পোষায় না ঠিকঠাক। তো কিছু ভাত ছিল, সেই ভাতগুলো গরম করে নিলাম। দুপুরের কিছু ভাত ছিল, তারপরে আগের দিনে কিছু ভাত ছিল। এখন কিন্তু একটা জিনিস কিন্তু খুব সুবিধা হয়েছে, যাই বলো তাই বলো, আগে আমার মাইক্রোওভেন ছিল না, এখন মাইক্রোওভেনটা হয়ে আমার খুব ভালো হয়েছে। কারণ আমি যখন তখন ভাতটা গরম করে নিতে পারি, তা নাহলে হাঁড়িতে গরম করতে গেলে হয় না। আর এটার তো আমার অনেকটা স্বপ্ন ছিল মাইক্রোওভেনের, তো যাই হোক আমার তো স্বপ্নটা পূরণ হয়েছে। এদিকে ভাতটা বসিয়ে দিয়ে কিসকে খেতে দিয়ে এসেছি, দিয়ে এসে আবার ঘরে এসে বিছনা যে চাদরগুলো সব কেচেছিলাম, এই চাদরগুলো তো আমি হাতেই কেচেছি জানো। আর হাতে কাচার পরেই তো আমার এত শরীর খারাপ হয়েছে। বিশ্বাস করবে না যে বাড়িতে যখন ওই দমদমের ঘরটা পাল্টিয়ে যখন আমরা জিনিসপত্র নিয়ে এসেছি তখন তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। কাজের চোটে মানে এত কাজ ছিল, এত কাজ ছিল যে কখন ভিডিও করব কখন এডিট করব সেই সময়টাই ছিল না, যার জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন কিছুটা কাজ হালকা হয়েছে বলে তাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তখন যে এক জায়গায় বসে আমি শেয়ার করবো, মানে ভিডিওটা করব বা কেউ ধরে দেবে, আর কিস তো বাড়ি যখন থাকে তখন ওকে একটু বলি, আর তা না হলে আমি আর সোহান দুজনে মিলেই কাজ করছিলাম, তো কে কাকে বলবো যে ভিডিও। আর এখন যেহেতু শীতের বেলা অনেকটা বেলা ছোট হয়ে গেছে, আর এই বেলার সঙ্গে এখন না কাজ করে দৌড়িয়ে পারা যায় না, জানো তো, ভীষণ কষ্ট হয়। এখন ঘুম থেকে দেখো শীতের সময় ঘুম থেকে উঠতে একটু লেটও হয়ে যায়। আর এখন যেন মানে যতই কাজ, এই সংসারে কাজ করতে করতে নিজের প্রতি আর যত্নই নেওয়া হচ্ছে না। আমার মুখটা তো দেখতেই পাচ্ছ যে কেমন বাজে হয়ে গেছে, তারপরে চেহারাটাও বাজে হয়ে গেছে। আমি নিজের কথা নিজেই বলছি, আমি নিজে ভিডিও এডিট করতে গেলে আমি নিজেকে নিজেকে দেখে অবাক হয়ে যাই, বাবা আমি কত মোটা হয়ে গেছি। আগে আমি মানে এত মোটা ছিলাম না, মোটা ছিলাম বাট এত ছিলাম না, এখন আমি কত মোটা হয়ে গেছি। যাই হোক, আস্তে আস্তে কাজটা একটু হালকা হলে একটু বাঁচি, তারপরে আস্তে আস্তে নিজের শরীরের প্রতি একটু যত্ন নেওয়া শুরু করব, ঠিক আছে। তো এখন এই রাত্রেবেলা আমি কাজ গুছিয়ে রাখছি, এটা আমার প্রতিদিন প্রত্যেক দিন আমি রাত্রিবেলা কাজ গুছিয়ে রাখি, যাতে সকালবেলা আমি আউট সাইডের কাজগুলো করতে পারি, মানে বাড়তি কাজগুলো করতে পারি। তো চলো আজকের মতন টাটা।